জানি না, বুঝি না কেন আমি অপেক্ষার তেতো প্রহর গুনি তোমার আগমনের জন্য? কেনই বা নিশিদিন জাবর কাটি তোমার কথা ভেবে সময়ে অসময়ে? কেনই বা বুকের ভিতরে জমানো কথাগুলো অনন্তকালের সুপ্ততা ভেঙে জ্বলন্ত আগ্নেয়গিরির মতো উত্তপ্ত লাভা হয়ে ছুটে যেতে চায় তোমার পানে? কেনই বা মেরু প্রান্তরে কঠিন জমাট বাঁধা বরফ খণ্ডের মতো কষ্টগুলো তোমার সামান্য দেখায়, সুখ পাখি হয়ে গান শোনায়? কেনই বা তোমার মায়াবী মুখের মিষ্টি হাসির ছোঁয়া মনে আমার তৃপ্তির ঢেউ তোলে? কোথা হতে এসেছ তুমি? কোথা হতে তোমার আগমন? কিছুই জানি না আমি। প্রিয়ংবদা, বলতে পারো তবুও কেন, কেন এমন হয়, কেন এমন হয়?